মিলেমিশে থাকে। প্লিজ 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 বন্ধুরা, একটা ছোট্ট ভুলের কারণে আজকে ওদের ডিভোর্স হতে চলেছে। ওদের আমি হাত এক করে ধরে আছি, আমি চাই না যে ওদের ডিভোর্স হোক। হয়তো আমি এমন কিছু ভিডিও দেখিয়েছি যেখানে মানুষ ভেবেছে যে সুমি আমার বউ। হ্যাঁ, তোমরা সেটা একদম ঠিক ভেবেছো, না না মানে সরি, তোমরা ওটা ভুল ভেবেছো। সুমি অ্যাকচুয়ালি আমার নয়, সুমি মৃণালদারই বউ, ঠিক আছে? তো সেই জায়গাটায় মৃণালদার হয়তো কোথাও একটা খারাপ লেগেছে, সেই কারণে হচ্ছে ওদের ডিভোর্স হয়ে যাচ্ছিল। আমি কখনোই চাই না ওদের ডিভোর্স হয়ে যাক। আর তোমরা কেউ বাজে কথা বলো না। দেখো, একটু ইয়ার্কি ফাজলামি করেছিলাম, ও আমার নিজের দাদা, আমি আমার নিজের দাদার বউর সাথে একটুখানি ইয়ার্কি ফাজলামি মজা করেছিলাম। তো তোমরা প্লিজ একটুখানি ওদের আশীর্বাদ করে একটু প্রে করো যেন ওদের ডিভোর্সটা না হয়, আর ওদেরকে একটু বুঝাও যেন ওরা ডিভোর্স না করে, ওদের চার হাত এক করে নিতে বলো, ওরা যেন একসাথে মিলেমিশে থাকে। প্লিজ প্লিজ প্লিজ, না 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 না, এমন করো না। আমি বলছি এক হয়ে যাও, এক হয়ে যাও, এক হয়ে যাও, তোমরা এক হয়ে যাও।
চলো বন্ধুরা, আমরা দেখে নিই দীপঙ্করের ছোট্ট ভুলগুলো কি।
এই মাটির বন্ধু মেঘ আর মেঘের বন্ধু।
আরে ভাই, আর কত নাটক করবি, ভিউজের জন্য আর কতটা নিচে নামবি তোরা?
সুমি, তুই এই ঘরে কি করছিস? কি করছি আমি? কি করছিস মানে কি করছিলি এই ঘরে তুই? কি করছিলাম? আবার তুমিও আছো এই ঘরে? কি করছিলি তোরা দুজন? তার মানে তোরা দুজন এই ঘরের ভিতরে? মানে
বাড়িতে হাগার জায়গা নেই, সোশ্যাল মিডিয়া হাগার জায়গা ভেবে হাঁকতে শুরু করে দিয়েছিস। এই ভিডিওগুলো কি তোদের ছেলেমেয়েরা, তোদের বাড়ির লোক কেউ দেখে না রে? সারা বিশ্বে আর কারো দাদা নেই, একমাত্র এই দীপঙ্করেরই দাদা আছে। আর দাদার বউ বৌদির সঙ্গে দীপঙ্করই একমাত্র এরকম বৌদিকে যেখানে সবাই মায়ের চোখে দেখে, সম্মান করে, আর সেখানে ও কি না কিস করছে। এভাবে বৌদিকে কে কিস করে? হ্যাঁ ভাই, আর একটা ভিডিও দেখো, ভিডিওটাই কি বুঝলে তোমরা? আর তোর এর এইসব করার ইচ্ছা তো অল ক্যামেরায় কর না, ক্যামেরার সামনে এসে এসব করার কি দরকার? হ্যাঁ, তার বউ বলছিস যেখানে বৌদিকে কে এইভাবে সিঁদুর পরায়? শীতেতে কিন্তু একটুও সিঁদুর নেই, তুই সিঁদুর পরাচ্ছিস সেইখানে। একদম নির্লজ্জ বেহাইয়া একটা লোক, একদম সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিং গানগুলো দফা রফা বানিয়ে ছেড়ে দিল এই সুমি আর দীপঙ্কর। আর ওইখান থেকে কোয়েলও আছে, কিন্তু কোয়েল একটু কম যাচ্ছে, কোয়েল মৃণাল একটু কম যাচ্ছে। এদিকে এই দুটোকে দেখতে পাচ্ছ, নেকার নেকি, এই দুটো হচ্ছে একদম নোংরামোর জম। যত সব নোংরামো সব এদের কাছেই খুঁজে পাবে। যখনই একটা গান ট্রেন্ডিংয়ে উঠবে, সুন্দর গান, তার বারোটা বাজাতেই হবে। গানটা সামনে এইভাবে চালু করে নিয়ে অন্য কোনো কন্টেন্ট নেই, দেখো কোনো কন্টেন্ট নেই, শুধু এই একটাই কন্টেন্ট, সামনে পেরেছে উম চুমু খাওয়া, চুমু খাওয়া ছাড়া আর কোনো কন্টেন্টই খুঁজে পায় না এরা। কি যে ভিডিও দেবে, পোস্ট করবে সোশ্যাল মিডিয়ায় ভিউজ কামানোর জন্য। নোংরা মানসিকতার মানুষগুলো, এদিকে ছেলে আছে মেয়ে আছে বড় বড়, আর এদিকে নোংরামো শুরু করেছে। এ কেঁদে বুক ভাসাচ্ছে, চোখের জলে নাকের জলে এক করছে, আর উনি ওদিকে নতুন বরের সঙ্গে ঢলাঢলি করছে। সোশ্যাল মিডিয়া এত নোংরামি না করে যা না, এত নোংরামো করার যখন শখ তাহলে দুজনে মিলে চলে যায় না সোনাগাছিতে, যেখানে সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, যা সেখানে যা।
দেখবি ভিউজ, সেখান থেকে ভিউজও ভালো আসবে, তোদের কেউ কিছু বলবেও না, আর মাসে মাসে মোটা টাকাও পাবি। যা না চলে যা। মানুষগুলোকে একটু শান্তিতে বাঁচতে দে। ক্যামেরা মানে ফোন চালু করা মানে ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম বলো, ফেসবুক বলো, ইউটিউব বলো, যেখানেই মানে ফোন চালু করার সঙ্গে সঙ্গে এদের এই ন্যাকান্যাকি নোংরামোটা বেরিয়ে আসে। নোংরামোর ঠেলায় দেখবি কোন দিন ওই অ্যাডভোকেট দিদিভাইয়ের মতন কেউ এসে তোদের আইডিগুলোকে ব্র্যান্ড করে দেবে। তো এতদিন বলছি শুধরে যা, নিজেরা শুধরা আর অন্যদেরকেও ভালো থাকতে দে। তো যখন আইডিটা ব্র্যান্ড করে দেবে না, তখন হাই হাই করে কেঁদেও কুল পাবি না, বুঝলি তো? কে আছে কোয়েল, ও একটা ভিডিওতে এসে বলেছে যে আমি নাকি বরকে বিক্রি করে দিয়েছি। বরকে কেউ বিক্রি করতে পারে? তো এটা কি তোর সামনেই সিঁদুর পরাচ্ছে, আরে এগুলো কি, এগুলো কিস করা, এই যে বুকে হাত দেওয়া, পেটে হাত দেওয়া, গালে চুমু খাওয়া, এসব দেখতে পাচ্ছিস না? এগুলো দেখেও কিছু তো কিছুই করছিস না। তারপরে ও লোকে কি বলবে? হ্যাঁ কি বলবে? টাকার জন্যই তো এসব করছিস, তাই তো? সবাইকে একটা কথাই বলবো, সবাই এসব নোংরামোর বিরুদ্ধে রুখে দাঁড়াও, ভিডিও করো, ভিডিও করতে কেউ বারণ করছে না। তো যার যার <clears throat> মানে ভালো লাগার ভিডিও করো, অনেক ধরনের ভিডিও আছে, অনেক ধরনের কন্টেন্ট আছে, আরও তো কন্টেন্ট ক্রিয়েটর আছে, শুধু তো এরা দুজন না। তো এদেরকে কেউ ফলো করো না, এদেরকে মানে বাদ দিয়ে দাও। আর কি বলো তো, একজনকে দেখে মানুষ দশজন শেখে, কিন্তু মানুষ ভালোটার থেকে কিন্তু খারাপটাই আগে মানে মানুষের নজরে আসে। তো এই শিক্ষাগুরুকে পেয়ে দিয়ে লাল করে দেওয়ার দরকার। সোশ্যাল মিডিয়ায় এসে যাচ্ছে তাই শুরু করে দিয়েছে। তো আমি সবাইকে বলবো এদের বিরুদ্ধে প্রতিবাদ জানাও, যেমন অপরাজিতা দিদিভাইয়ের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলে, এদেরকেও প্রতিবাদ জানাও, এদের বিরুদ্ধেও স্টেপ নাও। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করার, প্রচুর প্রচুর শেয়ার করে দাও। ধন্যবাদ সবাই।